শেখ হাসিনাকে দেশে ফেরাতে জাতিসংঘে আপিল করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। ধারণা করা হচ্ছে, আগামী এক মাসের ভিতর হাসিনাকে দেশে ফেরাতে পারবে অন্তর্বর্তীকালীন সরকার। শেখ হাসিনাকে দেশে এনে তার বিচার করা হবে বলে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে শেখ হাসিনাকে গ্রেপ্তার করার জন্য ইন্টারপোল পুলিশ রেড অ্যালার্ট জারি করেছে। যে কোনো সময় গ্রেপ্তার হতে পারেন শেখ হাসিনা। রাজনৈতিকবিদরা মনে করছেন, যদি শেখ হাসিনা গ্রেপ্তার হন তাহলে তার ফাঁসি হবে নিশ্চিত, কারণ কারণ তিনি ছাত্র জনতার অভ্যুত্থানে অনেক ছাত্রদেরকে হত্যার নির্দেশ দিয়েছিলেন। এদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে কোনোভাবেই তারা শেখ হাসিনাকে ফেরত দিবে না, কারণ তারা ইতিমধ্যে ষড়যন্ত্র শুরু করে দিয়েছে পুনরায় শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর জন্য। ইতিমধ্যে ভারতীয় গোয়েন্দা সংস্থা র তাদের ষড়যন্ত্র এবং কার্যক্রম শুরু করে দিয়েছে। এখন দেখার বিষয় হলো যে অন্তর্বর্তীকালীন সরকার এই ষড়যন্ত্র কিভাবে মোকাবেলা করে এবং শেখ হাসিনাকে কিভাবে দেশে ফিরে এনে এনে তার বিচারের মুখোমুখি করে।